হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও রাজ্যের গালে কষিয়ে থাপ্পড় কলকাতা হাইকোর্টের। শিক্ষকের বেতন আটকে রাখার অভিযোগ। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশের পরও সেই নির্দেশ অমান্য, হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল। আর তারপরে ডিভিশন বেঞ্চে যায় ওই শিক্ষক। আর এবার ডিভিশন বেঞ্চে একেবারে ন্যাজে গোবরে রাজ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মাওবাদীদের তরফে প্রাণনাশের হুমকি আসছিল ঘন ঘন। তারপর আর স্কুলে পা রাখার সাহস পাননি পুরুলিয়ার শিক্ষক, যে কারণে প্রায় বছর খানেকের বেতন থেকে বঞ্চিত হন শিক্ষক সমন্বয় চৌধুরী। জেলা প্রাথমিক শিক্ষা সংসদের কাছে একাধিকবার আবেদন জানালো, সুরাহা হয়নি। তাই বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। অবশেষে আদালতের হস্তক্ষেপে আশার আলো দেখছেন পুরুলিয়ার গণেশগোড়া প্রাথমিক বিদ্যালয়ের ওই শিক্ষক। 2010 সালের জুলাই মাসে পুরুলিয়ার সিরিজ ঘোড়া নিম্ন বুনিয়াদী স্কুলে চাকরি পান সমন্বয় চৌধুরী। সব ঠিকঠাক চললেও ঘটনার সূত্রপাত 2012 সালে। অভিযোগ, ওই বছরের 19শে ডিসেম্বর স্কুল চলাকালীন স্কুলে একদল মাওবাদী প্রবেশ করে, সমন্বয়বাবুকে প্রাণনাশের হুমকি দেয়। তাকে স্পষ্ট করে বলে দেওয়া হয়, স্কুলে ঢুকলে মেরে ফেলা হবে। এরপর স্কুল থেকেই বান্দোয়ান থানায় যোগাযোগ করেন ওই শিক্ষক। পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে, কিন্তু তারপর থেকে তিনি আর স্কুলের গণ্ডি পেরোনোর সাহস করেননি। তিনি বদলির জন্য আবেদন জানান। 2014 সালের জানুয়ারি মাসে তাঁর বদলির আবেদন মঞ্জুর করে তাকে অন্য স্কুলে বদলি করা হয়। এরপর যেটুকু সময়ের জন্য স্কুলে যেতে পারেননি, ওই সময়ের বকেয়া বেতন দাবি করে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের কাছে বারবার আবেদন জানান সমন্বয় চৌধুরী, কিন্তু সেই আবেদন গৃহীত হয়নি। এরপর 2019 সালে বাধ্য হয়েই তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। আবেদনের প্রেক্ষিতে হাইকোর্টের তৎকালীন বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায় তাঁর আবেদন শুনে জেলা শিক্ষা সংসদকে একটি সমাধানে পৌঁছানোর নির্দেশ দেন। কিন্তু হাইকোর্টের নির্দেশের পরও ওই সময়ের জন্য তাকে বকেয়া বেতন দেওয়া যাবে না বলে জানিয়ে দেয় শিক্ষা সংসদ। সম্প্রতি সংসদের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন সমন্বয়বাবু। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে, ওই সময় অনিচ্ছাকৃতভাবেই তিনি স্কুলে উপস্থিত হতে পারেননি, ফলে তার বকেয়া বেতন মিটিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে জেলা শিক্ষা সংসদকে 6 সপ্তাহের মধ্যে যুক্তিপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, এমনই কিন্তু কড়া নির্দেশ দিয়ে দিয়েছেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। আর তাতেই কিন্তু বড় জয় শিক্ষকের। অবশেষে দীর্ঘদিন পর বকেয়া বেতন পেতে চলেছেন ওই শিক্ষক।